কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দুধের গাভী গরুর আমদানি হয়েছে, বাছুর সহ দুধের গাভী। আপনাদেরকে কিছু গাভী সহ বাছুর দেখাবো, কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় বেচা বিক্রি চলছে, সেই সকল তথ্য দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গাভী সাথে বাছুর, খুব চমৎকার গাভী। তো এটা কি জাতের গাভী, কতটুকু দুধ হচ্ছে, সেই সকল তথ্য দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি,
ভালো আছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বেশি ভালো না।
বেশি ভালো না। এটা কি জাতের গাভী?
এটা জার্সি,
জার্সি। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাজার পরিস্থিতি বেশি ভালো না। এটা জার্সি জাতের একটা গাভী, সাথে ষাঁড় বাছুর না বকনা বাছুর?
সার বাছুর।
ষাঁড় বাছুর, অনেক সুন্দর একটা বাছুর। কি কি জাতের বাছুর?
নাই, পাব নাই।
পাবনাই জাতের বাছুর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাথাটা কিছুটা শঙ্করের মতন, সাথে একটা গাভী। দুধ কতটুকু আছে?
এখন বর্তমান হচ্ছে আট লিটার।
আট লিটার। যারা কিনবে দুয়ে দেখানো যাবে। গাই বাছুর সহ চাচ্ছেন কত?
গাই বাছুর দাম চাচ্ছে একশো তিরিশ।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভীর সাথে বাছুর, আট লিটার দুধ হচ্ছে, একশো তিরিশ চাচ্ছে। এটা তো আপনার চাওয়া দাম, দরদাম না করলে
হ্যাঁ, দরদাম না করলে এই একশো দশ মাস হলে বেশি দেব।
একশো দশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গাভীর সাথে বাছুর একশো দশ হলে বিক্রি হবে। আপনারা যখন কিনবেন দেখে যাচাই বাছাই করে কিনবেন, ঠিক আছে, বেচা বিক্রি করেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে খুব চমৎকার একটা গাভী সাথে বাছুর। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই যে আল্লাহ রাখছে ভালো ভাই।
আল্লাহ ভালো রাখছে। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
সরকার এখন যে সরকার আছে তত্ত্বাবধায়ক ছয়শো পঞ্চাশ টাকা কেজি রেট দিচ্ছে গোশ, ওই হিসাবে বাজার চলছে। এটা মিটের দাম ভাই, কুশির দাম কমাইব কমাইব ছয়শো পঞ্চাশ টাকা, ঘুষ কমাইছে ভাই, ওরই কমায় নাই ভাই।
তার মানে খাবারের দাম না কমাইলে, গোশের দাম কমালে
ঘুষের দাম আগে কমায় বসে আছে। কষাইরা গরু কিনছে ছয়শো পঞ্চাশ, গরু খাবার দিয়ে পড়ছে সাতশো পঞ্চাশ, যে পাইলে পাইলে বেচছে
যে পালে দিচ্ছে, যে পেলে বিক্রি করতেছে, তারপর উঠতেছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, আর সরকার রেট দিচ্ছে ছয়শো পঞ্চাশ।
তার
এই নিয়ে লস হচ্ছে, গৃহস্থের লস হচ্ছে।
তার মানে তার মানে তার মানে আপনার গরুর দাম কমানোর আগে খাবারের দাম কমাইতে হবে, না হলে খামারই লসে পড়বে।
খাবারের দাম কমাইতে
কয় জোড়া আছে ভাই আজকে?
পাঁচ জোড়া
পাঁচ জোড়া, গাভী সহ বাছুর মোট দশটা।
দশটা এন আছে, তিন জোড়া আর ওদিকে দুই জোড়া আছে।
কোন পাঁচ জোড়া? আচ্ছা আচ্ছা, ওইদিকে দুই জোড়া, এখানে তিন জোড়া। এই তিনটাই তো অনেক ভালো জাতের গাভী ভাই। যা আপনার হাতে এটা, এটা কয় দাঁতের আর কি জাতের গাভী?
এটা পাবনায়া
পাবনাই, অরিজিনাল পাবনাই না কুরাস আছে?
না, অরিজিনাল পাবনা, চার দাঁত।
দাঁতে কয়টা? আপনারা শুনলেন দর্শক, আপনারা শুনলেন দর্শক, অরিজিনাল পাবনাই বলতেছে, চার দাঁতের একটা গাভী, খামার উপযোগী একদম চার দাঁতের গাভী।
আপনারা দেখতে পাচ্ছেন তলা পিছন চারিপাশ থেকে দেখায়, আপনারা যখন কিনবেন দেখবেন, দরদাম করে কিনবেন। আচ্ছা ভাই, সাথে ষাঁড় না বকনা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। তো গরমে হাঁপায় ভাই।
গরম পড়ছে কত ভাই? খাইলে কি পেটে পাইছে?
দুধ কতটুকু আছে?
হ্যাঁ ভাই, দুধ পাবো চার লিটার।
দুধ কতটুকু আছে গাভীটার? চার লিটার। আপনারা শুনলেন দর্শক, চার লিটার দুধ হবে গাভীটার, চার লিটার, সাথে ষাঁড় বাচ্চা, গাই বাছুর সহ। চাচ্ছেন কত?
চাচ্ছি পঁয়তাল্লিশ, খরিদ্দার বাইশ বলছে, বাইশ পর্যন্ত দাম হয়েছে।
দরদাম না করলে? আর দরদাম না করলে
তিরিশ চেয়েছি, তিরিশ।
আমার জন্য
আপনার জন্য আরো দুই হাজার স্যার, আঠাশ।
দুই হাজার ষাট। দর্শক দুই হাজার ষাট আঠাশ। আপনারা যখন কিনবেন দরদাম করে কিনবেন। আর এই যে এইটা কি জাতের গাভী?
এটা দেশি,
এটা দেশাল জাতের একটা গাভী। ষাঁড় না বকনা? সাথে সাথে বকনা বাছুর।
ওটা বকনা।
দর্শক দেশাল জাতের একটা গাভী, সাথে বকনা বাছুর। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। এইটার দুধ কতটুকু হচ্ছে?
তিন কেজি।
তিন কেজি। দর্শক তিন কেজি হচ্ছে, তিন কেজি আপনাদেরকে দেখাবো। আচ্ছা ভাই, তিন কেজি বললো দুধ, এটা হবে না কম বেশি হবে?
না, তিন কেজি হবে ভাই, তিন কেজি হবে।
তিন কেজি হবে। এইটা চাচ্ছেন কত গাই বাছুর সহ?
চাইছি পঁয়ত্রিশ,
আচ্ছা আচ্ছা, দরদাম না করলে
বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। শুনলেন দর্শক, এই যে একটা গাভী সাথে বকনা বাছুর বিশ হাজার পাঁচশো। আর এইটা ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা, খুব চমৎকার একটা বাছুর দর্শক। এটাই তো বলো, এটাই তো আলাদা দাম ভাই।
জি,
আর কয় দাঁতের গাভী?
এটা এটা মানে দুই দাঁত না? দুই দাঁত। এটা দুই দাঁত, দুই দাঁত।
এটা কয় দাঁতের গাভী ভাই? দুই দাঁতের গাভী, সাথে চমৎকার একটা ষাঁড় বাছুর আপনাদেরকে দেখাচ্ছি।
আইরে
যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় বাছুর সহ গাভী। এটা চাচ্ছেন কত গাই বাছুর সহ?
একশো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ চাওয়া, পঁয়ত্রিশ।
একশো পঁয়তাল্লিশ। এটা চাওয়া, কিনা বেচা পঁয়ত্রিশ। শুনলেন দর্শক, একশো পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। এই যে গাভী একশো পঁয়ত্রিশ হলে বিক্রি হবে গাভী সহ বাছুর।